তারা কি কারণে দেশ ছেড়ে পালিয়ে গেল? তাদের তো ভয়ে পালিয়ে যাওয়ার কিছু নাই। তার মানে নিশ্চয়ই তারা অপরাধী, তারা অপকর্ম করেছে, তারা কুকর্ম করেছে, তারা জনরোষের ভয়ে তারা দেশ ছেড়ে পালিয়েছে। তাই আমি মনে করি যে এই অবস্থায় সরকারের উচ্চ পর্যায়ে
আওয়ামী লীগের বিচার হতে হবে। আওয়ামী লীগের নেতা, শীর্ষ নেতা থেকে শুরু করে মাঠ পর্যায়ের নেতা যারা গুম খুনের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, ভোটাধিকার হরণের সাথে জড়িত, তারপরে এই যে আপনাকে বলবো যে আপনি যখন হত্যাযজ্ঞ চালালো, যেটা ছাত্রদের আন্দোলনে গণহত্যা চালালো, তার বিচার হতে হবে।
সংসদ ভেঙে দেওয়া হয়েছে, সরকারের পতন হয়েছে, কিন্তু স্থানীয় সরকারের যারা নির্বাচিত তাদেরকে তো পদচ্যুত করা হয় নাই। তারা কি কারণে দেশ ছেড়ে পালিয়ে গেল? তাদের তো ভয়ে পালিয়ে যাওয়ার কিছু নাই। তার মানে নিশ্চয়ই তারা অপরাধী, তারা অপকর্ম করেছে, তারা কুকর্ম করেছে, তারা জনরোষের ভয়ে তারা দেশ ছেড়ে পালিয়েছে। তাই আমি মনে করি যে এই অবস্থায় সরকারের উচ্চ পর্যায় থেকে একটা সিদ্ধান্ত আসা উচিত যে আবারও জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা এবং দায়িত্ব হস্তান্তর করার আগ পর্যন্ত কিভাবে স্থানীয় সরকার এবং সিটি কর্পোরেশন পৌরসভাগুলো চলবে, জনগণের সেবা আবারও সেটাকে চালু করা যাবে এবং জনগণের যাতে কোনো মানে ব্যাঘাত না হয় তাদের সার্ভিসে, সেটিকে নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে একটা নির্দেশনা আসতে হবে। পরবর্তীতে নির্বাচিত জনপ্রতিনিধিরা দায়িত্ব না নেওয়া পর্যন্ত। এটি আমি মনে করি যে এই বর্তমান পরিবর্তিত অবস্থায় এখন তো একটা ক্রাইসিস চলছে, খুবই একটা দুর্বিষহ অবস্থা চলছে। এই অবস্থায় এরকম একটা পদক্ষেপ দরকার ছিল, এটা জরুরি ছিল নাগরিক সেবা অব্যাহত রাখার জন্য এবং সেটিকে নিশ্চিত করার জন্য, সেবা নিশ্চিত করার জন্য এটা একটা সাময়িক ব্যবস্থা। এটিকে আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাই।
পরবর্তীতে মানে একটা স্থায়ী সমাধান ব্যবস্থা। রাজনৈতিক দলটি যখন বিধ্বস্ত হয়েছে, বাংলাদেশে যখন পরিত্যক্ত হয়েছে, সেই রাজনৈতিক দলের প্রায় খেই হারিয়ে ফেলা বা উন্মাদ নেতা যারা আছেন তাদের তিনি প্রকাশ্যভাবে ভারতকে বাংলাদেশে হস্তক্ষেপ করতে বলেছে। বাংলাদেশের মানুষ আপনার তার প্রতিবাদ জানায় এবং সেটা প্রতিরোধ করতে প্রস্তুত। বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং এদেশের নেতাকর্মী যারা আছেন, এদেশের সাধারণ ছাত্র জনতা যারা আছেন, তারা সবাই হচ্ছে বাংলাদেশি। অর্থাৎ বাংলাদেশকে নিয়ে বহির্বিশ্বের কোন রাষ্ট্র কোনো নীতি গ্রহণ করবেন, কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেবেন, কোনো আদেশ নির্দেশ দেবেন, সেই দিন সেই সুযোগ নেই। সেটা অনেকটা হয়েছে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল। জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে গিয়ে অনেক রাষ্ট্রের সাথে আতাত করেছে, নতজানু নীতি গ্রহণ করেছে। That day is over.
এখন বাংলাদেশের মানুষ জানে বাংলাদেশ কিভাবে চলবে। বাংলাদেশের ছাত্র সমাজ, এদেশের সাধারণ জনগণ, সব রাজনৈতিক দল, সব রাজনৈতিক মতের মানুষ ঠিক করবে বাংলাদেশের গণতন্ত্রের ভিত্তিতে নির্বাচিত সরকার, এবং সেই নির্বাচনে রাজনৈতিক দলগুলি প্রতিদ্বন্দ্বিতা করার সমান সুযোগ পাবে। সেই লক্ষ্যেই তো অভ্যুত্থান। অর্থাৎ জয় সাহেব খেই হারিয়েছে, তারা এখন একটা বিধ্বস্ত আপনার রাজনৈতিক দল, পতিত রাজনৈতিক দল। আমি সবচেয়ে বড় কথা বলতে চাই যেটা আছে, মানে আমার খুব প্রয়োজনীয় কথা, আওয়ামী লীগের বিচার হতে হবে। আওয়ামী লীগের নেতা, শীর্ষ নেতা থেকে শুরু করে মাঠ পর্যায়ের নেতা, যারা গুম খুনের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, ভোটাধিকার হরণের সাথে জড়িত, তারপরে এই যে আপনাকে বলবো যে আপনি যখন হত্যাযজ্ঞ চালালো, যেটা ছাত্রদের আন্দোলনে গণহত্যা চালালো, তার বিচার হতে হবে। তার বিচারের পর এদেশের মানুষ সিদ্ধান্ত নিবে আওয়ামী লীগ রাজনীতিতে থাকবে কি থাকবে না। আওয়ামী লীগ এবং তার নেতাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড অবাধে করতে এদেশের মানুষ দেবে না। আওয়ামী লীগের বিচার ফেস করতে হবে, বিচার ফেস করে রাজনীতি করতে হবে। আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি ছিল সেটা বাংলাদেশের মানুষ এখন রাজনৈতিক দল মনে করে না। সেটা একটা ক্ষমতালোভী গোষ্ঠী ছিল, সেটা ফ্যাসিজম ছিল, একটা ফ্যাসিবাদী সরকার ছিল। ওইটার তো গণ আন্দোলনে পতন হয়েছে। সেই রাজনৈতিক আদর্শ নিয়ে এখন আর রাজনীতি করা যাবে না। বিচার ফেস না করে আওয়ামী লীগের আগে এই অপকর্ম, দুঃশাসন, ভোটাধিকার হরণ, তারপর তাই গণহত্যা, এর আগে বিচার হবে, তারপরে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না এদেশের মানুষ। আমার ঢাকা 10 আসন, অর্থাৎ ধানমন্ডি, হাজারীবাগ, নিউ মার্কেট, কলাবাগান এরিয়ায় আওয়ামী রাজনৈতিক মুক্ত এলাকা ঘোষণা করা হয়েছে। আওয়ামী লীগ
রবি ভাই এগিয়ে চলো,
আমরা যেটা বলতে চাই, আমরা যেটা স্পষ্টভাবে বলতে চাই, কিছু দুষ্কৃতকারী, এই যে ছাত্ররা সারাক্ষণ রাজপথে আছে, জনগণের সম্পদ পাহারা দিচ্ছে।
সাহেব এগিয়ে চলো।
5 তারিখ থেকেই, অর্থাৎ 5ই আগস্ট থেকেই আমাদের দলের নেতাকর্মীরা, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, বিএনপির সর্বাত্মক চেষ্টা করে জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, তারপর হচ্ছে আপনার জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা, বিপণী বিতান, ধর্মীয় উপাসনালয় পর্যায়ক্রমে পাহারা দিয়ে আমরা নিরাপদে রেখেছি। হ্যাঁ, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, অস্বীকার করছি না, কিন্তু আপনাকে মনে রাখতে হবে 5 থেকে 6 দিন বাংলাদেশের কোনো সরকার ছিল, থানাগুলি কার্যকর ছিল, সাধারণ ছাত্র আর রাজনৈতিক দলের নেতা কর্মীরা যতটুকু সম্ভব করেছে, তার মধ্যে দুষ্কৃতি আছে, হারিয়ে আছে। আওয়ামী লীগের সে সুবিধাভোগী যে সমস্ত এলাকার নেতার অধীনে যে সমস্ত ক্যাডার বাহিনী ছিল, দখলবাজরা ছিল, সন্ত্রাস বাহিনী ছিল, তারা তো মহল্লায় বিভিন্নভাবে আছে। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু দখল, কিছু চাঁদাবাজি, কিছু অত্যাচার এগুলি করেছে। এখন আমার মনে হয় সারা বাংলাদেশ বর্তমান সরকার, ছাত্র জনতা এক হয়ে সম্পূর্ণভাবে নিরাপদ করতে সক্ষম হয়েছে।
যে সরকারটি গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এটা ছাত্র জনতা রাজনৈতিক দলের আন্দোলনের ফসল। এই সরকারকে সহযোগিতা করতে হবে। একটা সংস্কারের মাধ্যমে বাংলাদেশের গণমানুষের অবাধ রায়ের ভিত্তিতে জনগণের জন্য জনগণের সরকার হতে হবে। সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে ছাত্র জনতা।